আসসালামু আলাইকুম। বিষয়টা হলো এইরকম, আজকে আসিফ নজরুল স্যারের একটা বিষয় নিয়ে কথা, ওনার নাম নিয়ে মূলত একটা বিষয় আমি একটা জায়গায় পড়তে পড়তে বিষয়টা দেখলাম আর কি। তো সেই বিষয়টা আসলে সত্যকে মিথ্যা সেটা আপনারাই নির্ধারণ করবেন। আমি জাস্ট যে ইনফরমেশনটা পাইছি সেটা আপনাদের জানানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে যে আমরা আমাদের যে স্যার আসিফ নজরুল স্যার, উনি আইন বিভাগের টিচার ঢাকা বিশ্ববিদ্যালয়। তো ওনার বিষয়ে কিছু কিছু কথা বলি। সেটা হচ্ছে আসিফ নজরুল নামে আসলে কেউ নেই। আমরা যাকে আজ আইন উপদেষ্টা আসিফ নজরুল হিসেবে চিনি তার নাম মোহাম্মদ নজরুল ইসলাম। উনি একসময় নিজের নামের মোহাম্মদ আর ইসলাম শব্দ দুটো সেটে ফেলেছিলেন। এ নাম পরিবর্তনের পেছনেও আছে এক গল্প। একদিন তার সাধ হলো কবিতা লিখবেন। তখন সামরিক শাসক জেনারেল এরশাদের বিরুদ্ধে প্রতিবাদের প্ল্যাটফর্ম হিসেবে জাতীয় কবিতা পরিষদ নামে কবিদের এক সংগঠন হয়েছে কবি শামসুর রহমানের নেতৃত্বে। এরই ধারাবাহিকতায় অনুষ্ঠিত হয়ে আসছে জাতীয় কবিতা উৎসব প্রতি বছর ফেব্রুয়ারি মাসে। কবিরা কবিতা পড়েন এ কবিতা উৎসবে। উৎসবের আগে কবিতা জমা দিতে হয়, যেটা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট তারা খুব ভালোভাবেই বুঝবেন। সেটা হচ্ছে হাকিম চত্বরের পাশে আমাদের যে সেন্ট্রাল লাইব্রেরি, সেন্ট্রাল লাইব্রেরির পূর্ব সাইডে যে জায়গাটা আছে, ফাঁকা জায়গাটা, ওই জায়গাটাই মূলত এই উৎসবের আয়োজন করা হয়। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন তারা ফেব্রুয়ারি মাসে থাকলে দেখবেন ওখানে কবিতা পাঠের আয়োজন করা হয়, সবাই এই বিষয়টা জানে। তো আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলাম ছিলাম তাই আমি বিষয়টা জানি যে কোথায় এটার আয়োজন করা হয়। তো বিষয়টা হচ্ছে যে তখন জাতীয় কবিতা পরিষদের এই কবিতা বাছাইয়ের দায়িত্বে ছিলেন কবি সমুদ্রগুপ্ত। দারুণ মজার মানুষ, শুভ্র লম্বা চুল আর ইয়াং গোফওয়ালা সমুদ্রদা। তো মোহাম্মদ নজরুল ইসলাম জাতীয় কবিতা উৎসবে কবিতা পাঠের জন্য কবিতা জমা দিয়েছেন। সমুদ্রদা মজা করেই বলেছিলেন, কবিতাটা ভালো, কিন্তু এইসব নজরুল ফজরুল পাল্টাও, কাব্যিক নাম দাও। উল্লেখ্য, কবি সমুদ্রগুপ্তের এ নামটি ছদ্মনাম, প্রকৃত পারিবারিক নাম আব্দুল মান্নান বাদশাহ। মোহাম্মদ নজরুল ইসলাম কিছুতেই নাম বদলাবে না। এই নিয়ে সমুদ্রদার সাথে তুমুল কাণ্ড। সমুদ্রগুপ্ত বড় ফাজিল, তিনি কিছুতেই নজরুল ফজরুল নামে কবিতা পড়তে দেবেন না। শেষমেশ রফা হলো, নাম হবে আসিফ নজরুল। সে বছর থেকেই মোহাম্মদ নজরুল ইসলাম হলেন আসিফ নজরুল। আজ আইন উপদেষ্টা হিসেবে তিনি যে আসিফ নজরুল লিখছেন, ফাইল সই করছেন, তার এই নাম পরিবর্তনের আইনি কোনো দালিলিক প্রমাণ বা এফিডেভিট আছে কি, নাকি এসবই মেটিকুলাস ডিজাইন?
ভবিষ্যতে একদিন হয়তো দেখা যাবে আসিফ নজরুল নামে কেউই ছিল না। কাঠগড়ায় দাঁড়িয়ে আসিফ নজরুল বলছেন, মহামান্য বিচারক, আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, আমি আসিফ নজরুল নামে কাউকে চিনিই না। পরপরে থেকে তখন কবি সমুদ্রগুপ্ত ওরফে আব্দুল মান্নান বাদশাহ হাসবেন আর বলবেন, এই বেটা নজরুল, দেখলি তো ওদিন তোকে কিভাবে বাঁচিয়ে দিয়েছি। গল্পটা কবি কবি সমুদ্রগুপ্তের কাছেই শোনা, এই গল্পটা মূলত সংগৃহীত। এটা সত্য কি মিথ্যা আপনারা যাচাই করবেন। মিথ্যা হলে পরে আমাকে জানাবেন, আর সত্য হলে পরে তো আমি বুঝতেই পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।